শবে বরাতের রাত্রে স্বামী স্ত্রী সহবাস করে এই কাজটি করলে ধনী সম্পদশালী হয়ে যাবে। এত ধন সম্পদ হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তারা যা চাইবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে তা দেবেন। বৈবাহিক জীবনে স্বামী স্ত্রী সহবাস করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সহবাসের পর যদি আমরা কিছু কাজ করি এবং আগে যদি কিছু কাজ করি তাহলে আমাদের বৈবাহিক জীবনটা আরও সুন্দর হয়ে ওঠে। এবং যেহেতু শবে বরাত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত, সে রাতে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা ইবাদত করি, আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তা দেবেন। তবে স্বামী স্ত্রী যদি ইন্টারকোর্স করতে চায় এটা আলাদা বিষয়। তবে স্বামী স্ত্রী ইন্টারকোর্স করার পর কি আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনের আশা পূর্ণ করবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যা চাবেন তা পাবেন, জানতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তাই বলছি ভিডিওটা টেনে টেনে দেখবেন না, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। শবে বরাত এটা হচ্ছে শাবান মাসের পনেরোতম রাত, মানে চোদ্দতম দিবাগত রাত হচ্ছে লাইলাতুল নিসফে মিন শাবান, শাবান মাসে পনেরো রজনী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই রাতে বহু মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করে থাকেন এবং ওই রাত যেহেতু গুরুত্বপূর্ণ একটি রাত, ওই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই ব্যক্তি বাদে সবাইকে ক্ষমা করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই রাতে নিম্ন আকাশে নেমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে থাকে, কে আছে এমন যে আমার কাছে চাইবে আমি তাকে তা দেব, কে আছে অভাবগ্রস্ত আমার কাছে চাইবে তার অভাব দূর করে দেব, কে আছে অসুস্থতায় আমার কাছে চাইবে আমি তার অসুস্থতা দূর করে দেব। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাগরিব থেকে ফজর হওয়া আগ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাকতে থাকেন। আর স্বামী স্ত্রী বৈবাহিক জীবনে সহবাস করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। এ কাজ স্বামী স্ত্রী সহবাসের ফলে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বন্ডিংটা দিন দিন বৃদ্ধি হয়। বর্তমান সময় আমরা তাকালে দেখতে পাই যে বিভিন্ন সংসার বা বিভিন্ন স্বামী স্ত্রী যে দাম্পত্য জীবন, সেখানে বহু কলহ সৃষ্টি হয়। স্বামী স্ত্রী একে অপরকে দেখতে পারে না। এক পর্যায়ে স্বামী স্ত্রী সামান্য বিষয় নিয়ে তারা ঝগড়াঝাটি করে তারা বিচ্ছেদ পর্যন্ত গড়িয়ে যায়। এতে করে মুমিনের একটি সংসার নষ্ট হয়ে যায়। এটা তো শয়তান চায় যে মুমিনের সংসারগুলো নষ্ট হয়ে যাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতে বেজার হয়। তো স্বামী স্ত্রী সহবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সওয়াবের কাজ। যদি স্বামী তার স্ত্রীর সাথে সহবাস না করে অন্য কারোর সাথে করে তাহলে অবশ্যই সেটা পাপ হবে। তাই স্ত্রী বৈধ স্ত্রীর সাথে সহবাস করলে সেটা সওয়াব হবে ইনশাআল্লাহ। যেহেতু শবে বরাতের রাত একটি গুরুত্বপূর্ণ রাত, আপনারা ইবাদত করবেন। যদি এখানে স্বামীর ইন্টারকোর্স করার প্রয়োজন মনে করে তখন সেখানে ইন্টারকোর্স করবে। তবে স্বামী স্ত্রী সহবাসের ফলে দুজনের মধ্যেই কিন্তু একটি ভালোবাসাটা আরও বন্ডিং হবে, কারণ স্বামী তার স্ত্রীর পোশাক এবং স্ত্রী তার স্বামীর পোশাক। এখন স্বামী যদি তার স্ত্রীর চাহিদা পুরা না করে, স্ত্রী তার স্বামীর চাহিদা পুরা না করে, তাহলে আপনি ইবাদত বন্দিগি করছেন, এতে নফল ইবাদত করলে আপনার লাভটা হবে কি? একটি হাদিস তো এমন আছে, যদি কোনো স্বামী তার স্ত্রীকে ডাকে রাতে আহ্বান করে তার বিছানায় তাকার জন্য, আর যদি ওই স্ত্রী না করে দেয়, তার কোনো অসুস্থতা নেই, তার কোনো সমস্যা নেই, তাহলে কিন্তু রাত থেকে ফজর পর্যন্ত ফেরেশতারা তাকে অভিশাপ দিতে থাকে। যদি ফেরেশতা অভিশাপ দিতে থাকে তাহলে ওই স্ত্রীর জীবনে কি ঘটতে পারে? তার জীবনে দুঃখ, দুর্দশা এগুলো লেগেই থাকবে। এমন শুধু তাই নয়, স্বামী স্ত্রী যদি স্বামী যদি সহবাস করতে চায়, স্ত্রী যদি সেখানে বাধাগ্রস্ত হয়, তাহলে একজন পুরুষের মন মানসিকতা নষ্ট হয়ে যায়। এতে করে সে ব্যবসা বাণিজ্য, তার যে কাজের ক্ষেত্র রয়েছে, ঘরে একটি অশান্তি বিরাজমান সৃষ্টি হয়ে যায়। এতে করে দেখা যায় যে সংসারে অশান্তি নেমে আসে, সে কাজে ভালো করে মনোযোগ দিতে পারে না। তাই স্বামী স্ত্রী ইন্টারকোর্স করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু শবে বরাতের রাতে স্বামী স্ত্রী কোন পদ্ধতিতে কিভাবে সহবাস করলে তাদের ধন সম্পদ বৃদ্ধি হবে এবং তাদের মনের আশা পূর্ণ হবে, আজকে আমরা এই বিষয়টি এখন জানব। যেহেতু শবে বরাতের রাত এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই রাতে মানুষদেরকে ক্ষমা করে থাকেন এবং যে যেটা চায় নেক নিয়তে ভালো কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই চাওয়াগুলো পূর্ণ করে দেন। আপনারা স্বামী স্ত্রী এখন কখন সহবাস করবেন? আপনারা এশারের নামাজ পড়ে স্বামী স্ত্রী সহবাসটা করে ফেলতে পারেন। এখানে কোনো বাধ্য বাধকতা নাই, যে কোনো সময় ফরজ নামাজ মিস না হলে আপনার ফরজ গোসল করে আপনারা আবার পুনরায় নামাজ পড়তে পারেন। তো আপনারা এই রাতে স্বামী স্ত্রী ইন্টারকোর্স করে আপনারা ভালো করে রাত্রে গোসল করে নেবেন। তারপর আপনারা জায়নামাজ বিছিয়ে নফল নামাজ আপনারা পড়তে থাকবেন। যদি আপনারা এশারের নামাজ না পড়ে থাকেন তাহলে আপনারা এশারের নামাজটা পড়বেন, তারপর আপনারা সুন্নত নামাজ পড়বেন। পড়ে আপনারা স্বামী স্ত্রী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই একটি আমল করবেন। আমলটি হচ্ছে, আপনারা যখন নফল নামাজ শেষ করবেন বসে আপনারা জিকির করবেন, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, এইভাবে তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়বেন। তারপর আপনারা পড়বেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তারপর আপনারা পড়বেন তেত্রিশ বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তারপর আপনারা পড়বেন আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ পড়বেন একুশ বার। ইস্তিগফার পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওই ব্যক্তির জীবনে যত অভাব অনটন থাকুক তা দূর করে দেন এবং সে যত কঠিন বিপদেই থাকুক না কেন তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ অনুগ্রহে তার বিপদ আপদ দূর করে দেন। তাকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিক দেন যা সে কোনোদিন চিন্তাও করেনি এবং সে কোনোদিন ভাবেও নি। তারপর আপনারা পড়বেন দুরূদ শরীফ। যারা দুরূদ পারেন না আমার সাথে সাথে পড়তে পারেন, কারণ দুরূদবিহীন দোয়া কখনোই কবুল করা হয় না। সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে এবং সে দোয়া কবুল করা হয় না। তো যারা দুরূদ ইব্রাহিম না পারেন আপনারা এই ছোট্ট দুরূদ শরীফটা পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সাতবার দুরূদ শরীফ পড়ে নেবেন। তারপর আপনারা পড়বেন আয়াতুল কুরসি একবার। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়া ওয়াসি'a কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপর আপনারা পড়বেন সূরা ফাতিহা সাতবার, এটি সবাই পারেন, এবং সূরা ইখলাস পড়বেন দশ বার। এই দুটি সূরা আপনারা সকলেই পারেন, তাই আমি আর পড়ছি না, ভিডিওটি লং হয়ে যাবে। তারপর আপনারা পড়বেন ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু, এই নামটি আপনারা পড়বেন তেত্রিশ বার। তারপর আপনারা স্বামী স্ত্রী দুজনই দু হাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনার জীবনের যত অভাব অনটন আছে সেটার জন্য দোয়া করবেন। ইয়া মুজিবু যে ব্যক্তি পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তি যা দোয়া করেন তা কবুল করেন। যেহেতু শবে বরাত এমনিতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাকতে থাকেন, আর যখন আপনারা পড়বেন ইয়া মুজিবু, আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আপনারা তা পাবেন। আপনার অল্প দিনেই ধনী হবেন, ধন সম্পদের মালিক হবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।